বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি মেয়েকে নদীর ধারে দাঁড়িয়ে মোবাইলে কথা বলতে দেখতে পাচ্ছেন। এই মেয়ে দুটির মধ্যে একটি মেয়ে বিপদে পড়তে পারে। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন মেয়েটি বিপদে পড়তে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর মেয়েটি বিপদে পড়তে পারে, কারণ সে যেই নদীর ধারে দাঁড়িয়ে রয়েছে সেই নদীতে একটি কুমির ঘোরাঘুরি করছে। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে অন্যমনস্ক ভাবে রাস্তা দিয়ে হাঁটতে দেখতে পাচ্ছেন। হঠাৎ ছেলেটি তার সামনে থাকা একটি ম্যানহোলের মধ্যে পড়ে গেল। ম্যানহোলের শেষ প্রান্তে এসে সে বুঝতে পারলো সে তিনটি দরজার সামনে এসে পড়েছে। সে দরজা তিনটির ওপরে কিছু একটি লেখা দেখতে পেল আর বোঝবার চেষ্টা করলো কোন দরজাটি দিয়ে বাইরে বেরোতে পারবে। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি দিয়ে ছেলেটিকে সহযোগিতা করে বলতে পারবেন ছেলেটি কোন দরজাটি দিয়ে বাইরে বেরোতে পারবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি 2 নম্বর দরজাটি দিয়ে বাইরে বেরোতে পারবে, কারণ দরজার উপরে লাগানো কাচের দিকে নজর রাখলেই বুঝতে পারা যাচ্ছে 1 আর 3 নম্বর দরজার পেছনে দেওয়াল রয়েছে। এবার এই গোলাপের ঝুড়িটি থেকে একটি গোলাপ তুললাম, তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির উপরে নজর রাখা, যেমন এই মালিটি রেখেছেন। এখন আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটি থেকে গোলাপটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটি থেকে গোলাপটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।